হ্যালো কাকা কাকি এবং ভাইয়া ভাবিরা, welcome to my new video. কি অবস্থা তোমাদের? আশা করি তোমাদের অবস্থা খুবই ভালো আছে। তো কাকা কাকি, তোমরা কিন্তু সবাই জানো যে ফ্রি ফায়ারের ভিতরে নতুন আরো একটা দোকান দিছে, মানে দোকান দিছে বলতে ডিসকাউন্ট দোকান দিছে, যে জায়গায় মনে করো অহরহ জিনিসপাতি ডিসকাউন্টে পাওয়া যায়। আমারও কিন্তু গেরিনা অনেক বড় একটা দিছে, মানে অন্য কিছু না, ডিসকাউন্ট ডিসকাউন্ট, হ্যাঁ 80% ডিসকাউন্ট দিছে। তোমার ঘরে কত পার্সেন্ট দিছে এইটা কিন্তু আমার অবশ্যই কমেন্টে কইয়া দিও। আর তাছাড়াও এই জায়গায় যে গ্লুয়াল স্কিনটা দিছে, এই গ্লুয়াল স্কিনটা কিন্তু বলতে গেলে আমার কাছে সেরকম লাগছে। এই জায়গায় যেহেতুগুলো জিনিসপাতি দিছে সবগুলাই কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আর তাছাড়াও আমার কিন্তু এই গেরিনা এটারে 80% ডিসকাউন্টে দিছে। এখন কিন্তু আমি সবগুলাই লই এলাম, একদমই না কিনলে গেল মনে হয় হেলে আবার তোমরা আমারে গরিব কইতে পারো ভাই, কোনো সমস্যা না, কারণ ভাই আমি খুব বড় গরিব। আমার আইডিতে এক ডায়মন্ড পড়ে রয়েছে, এটাও দুর্ভাগ্যবশত আইয়ে পড়ছিল। আর এদিক থেকে যে ডায়মন্ডের যে দাম ভাই, আমার তো পুরোই মাথা নষ্ট। এখন আমার কিন্তু খুব মাথা নষ্ট, আমার মাথাটা এখন ঠিক করার লাগে কিন্তু আমি একটা কাস্টম খেলবো, তাও আবার 2 ভার্সেস সোলোতে। মানে আবার তোমরা অন্য কিছু ভাববো না, আমি একা আর ওরা দুইজন। আবার তোমরা ভাবতে পারো যে আমরা দুইজন ও একা, হ্যাঁ ওইরকম কিছু না, ঠিক আছে। আমি কিন্তু এখন খুব সুন্দর করে প্রফেশনাল ভাবে একটা কাস্টম বানাই লাইছি। এখন আমার ফ্রেন্ড লিস্টেতে কিছু প্লেয়ার ডাকতে হবে। এখন এই প্লেয়ার কিন্তু প্রো প্লেয়ার ডাকা যাবে না, বট প্লেয়ার ডাকতে হবে, কারণ প্রো প্লেয়ার পিড়েই আমার মাথা ঠান্ডা করতে পারবো না। আমি কিন্তু দুইটা বট ডাইকা পুরো ম্যাচ একটা স্টার দিয়ে দিছি। এখন কিন্তু করা দুইটা বট ভার্সেস আমি খতরনাক প্রো প্লেয়ার। এখন হইব খেলা, বুঝছো? দোনোটার আমি খতরনাক লেভেলের বানান দিব। এক পর্যায়ে আমি পুরো নীলে দেওয়ার চেষ্টা করবো, যেহেতু আমি কোনো সময় নীলে দিতে পারি না। এটা আবার কি কইলে মানে পারছি, আজকেও দিব, ঠিক আছে। তো কাকা কাকি, আমি কিন্তু সমস্ত গান টান কিনা লইয়া আইয়া এই জায়গা খাড়াই রইছি, কারণ গাইছে এই জায়গা থেকে যে কোনো প্লেয়ার আইলে ওর অন টেপ মারা যায় খুব সহজে। এই যে একটা আই পড়ছে ওর অন টেপ, এই সব অন টেপ তো আমার কাছে পুরো পানি ভাতের মতন, ঠিক আছে। তারপর আমি এই জায়গায় ওর মনে করো প্যাক ট্যাক করে রিভাইভ দেওয়ার আগেই মনে করো ক্লিয়ার দেওয়ার চেষ্টা, কিন্তু ও একা একাই মরে গেছে, কারণ মরবো না আমি তো হচ্ছি খতরনাক প্রো প্লেয়ার, এটাও কিন্তু ওরা ভালো করে জানে। হ্যাঁ, আর একটা প্লেয়ার আছে, এখন এই প্লেয়ারটারও তো আমি দর্শন গান আবার দর্শন না মানে থমসম গান দিয়ে মারমু, হ্যাঁ ওই আর কি। যাই হোক, আমি কিন্তু একটার খতরনাক লেভেলের অন ট্যাপ মেরে দিছি। এই আর একটা আছে, এটারও মনে করো পুরাই অন ট্যাপ, এইটা দর্শন মানে থমসম গান হেল লেগে কিন্তু মরে নাই, একটা মারলে কি আর মরে? হ্যাঁ? তারপরে কিন্তু আমি ওই জায়গা থেকে ঘরে ঢুকে দেখি বেচারা এক একা খাড়া রয়েছে। তারপর আমি ওরে পুরাই ধর্ষণ গান দিয়ে কিন্তু মাইরা দূর মানে থমসম গান দিয়ে কিন্তু করে মাইরেই দিছি। হ্যাঁ, কারণ গাইস আমি তো হচ্ছি একটা খতরনাক প্রো প্লেয়ার, এটা কিন্তু তোমরা সবাই জানো। তারপরের রাউন্ড কিন্তু আমি একটার মনে করো পুরো ঝাঁটা জুতা দিয়ে মাইরা প্যাক করে লগে লগে ক্লিয়ার দিয়ে লাইছি, কারণ ভাই নাইলে ওরা আবার রিভাইভ দিয়ে দিতে পারে এই কারণে। তারপরে আরো একটা প্লেয়ার আসলে, আমি এই প্লেয়ারটারও মনে করো থমসমের ঝাঁটা দিয়ে মাইরা দিছি। দুই রাউন্ড কিন্তু আমি আইয়ে পড়ছি। তারপরের রাউন্ডে কিন্তু আমি এই জায়গায় মাকড়সার সাইডে বই আসছিলাম, তারপরে আমার লগে একটা আবার রাশ দিতে আইছে, আমি কিন্তু করে থমসমের ঝাঁটা দিয়ে পুরোই মাইরা দিছি ভাই, কারণ আমি তো হচ্ছি খতরনাক প্রো প্লেয়ার। যাই হোক, ওগুলা নিয়ে আর বক্কর বক্কর করে লাভ নাই, এখন একটু গেম প্লের দিকে ফোকাস দেওয়া দরকার। আমি কিন্তু একটা প্লেয়ারে মাইরা লাইছি, আর কিন্তু কাছে একটা প্লেয়ার। এখন কিন্তু আমি এই প্লেয়ারটারও দর্শন দূর সাই কি দর্শন বলে থমসম গান দিয়ে মাইরা দিছি, তার সাথে কিন্তু আমার ম্যাচটা ভুইয়া হয়ে গেছে। আমি কিন্তু দুইটারে মাইরে আমার খুব সুন্দর করে মাথাটা ঠান্ডা করে লাগছি। আর যদি তোমরা আরো ভালো করে আমার মাথা ঠান্ডা করতে চাও তাহলে আমার ভিডিওটা ভিতরে একটা লাইক দিয়ে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।